আরও দু তিন দিন আগে থেকেই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং প্রখ্যাত আইনজ্ঞ প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের সঙ্গে গতকাল আমরা সাক্ষাৎ করেছি আপনারা জানেন আমরা এখন সুপ্রিম কোর্টে যাব একেবারে সুস্পষ্ট দুটো স্পেসিফিক বিষয়ে যে বাইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থী ওএমআর মিরর ইমেজের কপি হাইকোর্টে মামলা চলছিল বলছে সুপ্রিম কোর্টে যা হওয়ার হবে আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ব কেন প্রকাশ হবে না তাহলে জানা যাবে কারা দুর্নীতির সুবিধা পেয়ে শিক্ষকতার মতো শিক্ষাকর্মীর মতো চাকরিটা নিয়েছে কারা নেয়নি আমরা যাচ্ছি আজকে সুপ্রিম কোর্টে দিল্লির উদ্দেশ্যে এই কারণে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যারা ইতিমধ্যেই অযোগ্য বলে র্যাঙ্ক জাম বা এক্সেট্রা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তাদেরকে রাজ্য সরকার এখনও টার্মিনেট করেনি সুতরাং এটা এটা আইনকে ভায়োলেশন করা আমরা সেই অযোগ্যদের সকল তথাকথিত অযোগ্যদের যাতে অবিলম্বে টার্মিনেট করা হয় সেই দাবিতে আমরা মামলা লড়ব সুপ্রিম কোর্টে আজকেই লড়ব ভ্যাকেশন কোর্টে লড়ব সেজন্য গতকাল যেমন সাংবাদিকদের উদ্দেশ্যে আমরা জানিয়েছিলাম আমরা সেই অনুযায়ী অতি দ্রুত আমাদের সাধ্যমতো ক্ষমতা অনুযায়ী আমরা দিল্লি যাচ্ছি আমরা আমাদের সর্বোচ্চ আত্মত্যাগের বা চেষ্টার মধ্য দিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করছি আপনারা তো বারবার শিক্ষামন্ত্রীকে মেল করছেন এবং তাদের তরফ থেকেও কোনো রকম রিপ্লাই পাচ্ছেন যেমন বারবার বলছিলেন সেক্ষেত্রে আপনারা দিল্লিতে কারোর সাথে দেখা করবেন এরকম কোনো কিছু রয়েছে আপনাদের সে তো জানেন আপনারা বলেছি যে দেশের মাননীয় প্রধানমন্ত্রী গত বছর বর্ধমান সবাই বলেছিল এই প্যানেলে অনেক যোগ্য আছে কারো চাকরি যাওয়া উচিত নয় তার আমরা দিল্লি যখন যাচ্ছি আমরা দিল্লির বিভিন্ন যারা সাংসদ আছেন মাননীয় প্রধানমন্ত্রী আছেন রাষ্ট্রপতি আছেন মহামহিম রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী আমরা চেষ্টা করব। বাংলার যোগ্য শিক্ষকদের যন্ত্রণার কথা দুঃখের কথা তাদের সামনে আরও অনেকের সামনে তুলে ধরার চেষ্টা করব আমরা যখন যাচ্ছি দেখবেন আমাদের সময়টা আমরা সঠিকভাবে কাজে লাগাবো